সামগ্রীর। প্রত্যেকে একটা একটা আমরা পেশায় জড়িত। তো যত পেশা আছে তার মধ্যে একটা পেশা তিজারাত, মানে ব্যবসা। এই পেশাটা একটা অন্যতম পেশা, মানে ভালো পেশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মাল বিত্তিজারা, মাল তিজারাত বা ব্যবসার মাধ্যমেই সঞ্চয় হয়। একজন শ্রমিক সারাদিন শ্রম দেওয়ার পর সন্ধ্যাবেলা পাঁচশো টাকা হাজার টাকা পেতে পারে, কিন্তু একজন ব্যবসায়ী যদি ভালো ব্যবসা করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ পর্যন্ত টাকা সঞ্চয় করতে পারে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসায়ীদের খুব অত্যন্ত ভালোবাসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের ব্যবসার প্রতি উদ্বুদ্ধ করতেন এবং ব্যবসায়ীদের জন্য আল্লাহ রাসূল দোয়াও করতেন। কাউরে ছেলে, কাউরে ভাই, কাউরে স্বামী ব্যবসা করে বড় মানুষ হয়ে গেছে, তো পাড়া প্রতিবেশীর অন্যরাও চায় যে আমার ছেলেটাও সেরকম একটা ব্যবসায়ী হতে পারতো, ভালো হতো। তো মানুষ ব্যবসার মাধ্যমে দিয়ে রাতারাতি বড় হতে পারে। তো এই জন্য এখন মানুষ ব্যবসা প্রিয়, ব্যবসা করতে ভালোবাসে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তার সর্বশেষ বা চূড়ান্ত ধর্মগ্রন্থ আল কোরআন যে প্রেরণ করেছেন, সর্বশেষ শরিয়াত যে পাঠিয়েছেন, তো যেই জায়গায় যে গোষ্ঠীর মধ্যে নবী হলেন এবং আল্লাহর ওহির কেতাব কোরআন অবতীর্ণ হলো, তারাও খুব ব্যবসা প্রিয় লোক ছিল। মক্কার লোক, ওরা ব্যবসা করেই তাদের জীবনটা অতিবাহিত করত। ওরা ব্যবসা প্রিয়, ব্যবসা ভালোবাসতেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কাওয়ালাদের, বিশ্বজাহানের মানুষের মধ্যে যে একটা ব্যবসা খুব প্রিয় ব্যবসা, সেই ব্যবসা সম্পর্কে একটা আয়াত নাযিল আল্লাহ করলেন। মানুষ যেভাবে বুঝে আল্লাহ সেভাবে বুঝান। পরিস্থিতি, মানুষের মৌকা, মানুষের মেজাজ, মানুষের পেশা হিসাবে মানুষকে আল্লাহ বুঝান। ডাক্তার জাকির নায়েককে যখন কেউ প্রশ্ন করে তো তিনি পেশাটা জিজ্ঞেস করেন, কোন পেশার লোক, কারণ যে যে পেশার লোক তাকে সেভাবে তিনি বুঝাবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেশা দেখে একটা কথা আমাদের বোঝাতে চাচ্ছেন। কি কথাটা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
হে মুমিন সম্প্রদায়, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদের বলবো, আলা তিজারাতিন, একটা ব্যবসার কথা, তুনজিকুম মিন আদাবিন আলিম, যেই ব্যবসা করলে ভয়াবহ আগুনের আযাব থেকে পরিত্রাণ পাবে। দুনিয়ার যত ব্যবসা আছে, মাল সঞ্চয় হবে, সংসারটা সুখের হবে। আল্লাহ সব ব্যবসার ঊর্ধ্বে একটা ব্যবসার কথা বললেন, এমন একটা ব্যবসার কথা তোমাদেরকে বলবো যে ব্যবসা তোমরা যদি করতে পারো তাহলে জাহান্নামের ভয়াবহ আগুন থেকে, আখেরাতের ভয়াবহ শাস্তি থেকে পরিত্রাণ পাবে। তারপর আল্লাহ প্রশ্ন করেই তিনি নিজেই উত্তর দিচ্ছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিল আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের, মানে আমাদের, আল্লাহর এই সৃষ্টি জগতে আল্লাহর সর্বের সেরা সৃষ্টি আমরাই। তো আমাদের সাথে আল্লাহর কথোপকথন হচ্ছে যে যে ব্যবস্থাটা আল্লাহ শেখাচ্ছেন, আমাদের বোঝাচ্ছেন, সে ব্যবসার দুটা পার্টের কথা আল্লাহ বললেন। পার্ট ওয়ান, প্রথম পার্ট, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা। শর্টে আর ব্যাখ্যা করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে শরীয়ত, যে কোরআনটা পাঠিয়েছেন, যেগুলো জিনিস তিনি মানতে বলেছেন, করতে বলেছেন, তা মেনে নেওয়া, পালন করা, যা থেকে নিষেধ করেছেন, বাঁচতে বলেছেন, তা থেকে বিরত থাকা, বেঁচে যাওয়া, এটার নামই হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা। আল্লাহকে এক অদ্বিতীয় হিসাবে মেনে নেওয়া, মানুষের সুখ দুঃখ ভালো মন্দের মালিক আল্লাহকেই মেনে নেওয়া, এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল, তার মাধ্যম দিয়ে তিনি এই শরীয়ত পাঠিয়েছেন। তিনি যা বলেছেন করতে তা করতে হবে, যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে হবে। এইভাবে রাসূল সাল্লামকে মেনে নেওয়া, এর নাম হচ্ছে ব্যবসার প্রথম পার্ট। তো আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা, আল্লাহ এবং তার রাসূলকে মেনে নেওয়া, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা, তিনারা যা বলেছেন তা মেনে নেওয়া, যা করতে বলেছেন তা পালন করা, যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা, এটা হচ্ছে ব্যবসার এক নম্বর পার্ট। দুই নম্বর পার্ট, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করা, সংগ্রাম করা, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল দিয়ে এবং জান দিয়ে, যালিকুম খায়রুল লাকুম, এটাই হচ্ছে তোমাদের জন্য উত্তম, ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি এর সম্বন্ধে অবগত হতে।
তো ব্যবসার যেটা এক নম্বর পার্ট, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা, এটা আমরা এখানে যারা আছি অন্তত ঈমানটা সবাই রাখি। এবার ঈমানটা আমাদের টিকছে না টিকানো, এখানে ব্যাপার আছে যে শুধু মেনে নেওয়া আর তারপর আমল না করলে ঈমান থাকবে না থাকবে না, এটা পরের প্রশ্ন, সেটা আজকে বাহাস করছি না। তাহলে আমরা ঈমানটা সকলেই রাখি। ব্যবসার এক নম্বর পার্টটা আলোচনা আজকে করছি না। ব্যবসার যে দুই নম্বর পার্ট, অত জাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তো ব্যবসার এক নম্বর পার্ট যখন আমরা পালন করব, আল্লাহ এবং তার রাসূলকে মেনে নেব, তখনই আমাদের প্রতি অনেক রকমের বাধা বিপত্তি আসবে ব্যবসার এক নম্বর পার্ট মানতে এবং পালন করতে। অনেকগুলো বাধা বিপত্তি আসবে। এই বাধা বাধা বিপত্তির বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। প্রয়োজন হলে ইমান বিল্লাহ, ইমান বির রাসূলকে টিকাবার জন্য, ইমান বিল্লাহ এবং ইমান ইমান বির রাসূলকে সম্পূর্ণ একে পূর্ণ রূপ দেওয়ার জন্য প্রয়োজন হলে আমাদের মাল এবং জান দিয়ে জিহাদ করতে হবে। আল্লামা ইবনুল কাইয়ুম একজন বড় বিশেষজ্ঞ শরীয়তের, তিনি এই জেহাদের চারটা স্তর বর্ণনা করেছেন। এক নম্বর জেহাদ বিন নফস, নফসের সাথে আত্মার সাথে জেহাদ করা। দুই নম্বর জেহাদ বিন শয়তান, শয়তানের বিরুদ্ধে লড়াই করা। তিন নম্বর শয়তান বিল না জেহাদ বিল কুফর, কুফরের সাথে লড়াই করা। আর চার নম্বর জেহাদ বিল মুনাফিকিন, মুনাফিকদের সাথে লড়াই করা। তাহলে একজন মমিনের দুশ্মন অন্তত চারজন আছে। তো জেহাদে জেহাদের স্তর হলো চারটা। মমিনের দুশ্মন আছে তার নাফস, তার আত্মা। মমিনের দুশ্মন আছে শয়তান, মমিনের দুশ্মন আছে কাফির, আর মমিনের দুশ্মন আছে ছদ্মবেশী মুসলিম আকারেই থাকে, কিন্তু এরা ভিতরীয় মুনাফিক। এই মুনাফিক হচ্ছে মমিনদের দুশ্মন। তো জেহাদের তিনটা স্তর, একটা আত্মার সাথে জেহাদ, শয়তানের সাথে জেহাদ, কাফেরদের সাথে জেহাদ, মুনাফিকদের সাথে জেহাদ। চারটা জেহাদের স্তর। আমি পরবর্তী তিনটা স্তর আজকে বন্ধ রাখছি। শয়তানের সাথে জেহাদ, কাফেরের সাথে জেহাদ, মুনাফিকের সাথে জেহাদ বাকি থাকছে। সময় খুব শর্ট। প্রথম জেহাদটার একটু বর্ণনা দিচ্ছি। জেহাদ বিন নাফস, আত্মার সাথে জেহাদ করা। আত্মার সাথে জেহাদের আবার চারটা স্তর আছে। নাফসের সাথে, আত্মার সাথে লড়াই করার, সংগ্রাম করার চারটা স্তর আছে।
প্রথম স্তর হচ্ছে একজন মমিন যদি মমিন হিসাবে তার ঈমানকে ঠিকভাবে ঈমান আনতে চান এবং ঈমানের যা তাকাজা, ঈমানের যা দাবি তা যদি রূপ দিতে চান, তাহলে কোরআন এবং হাদিসের জ্ঞান, কোরআন এবং হাদিসের শিক্ষা, ইলম এক নম্বর তার মধ্যে আসতে হবে। আর শয়তান যত রকমের আমাদের বাধা প্রদান করবে জান্নাত যাওয়া থেকে, ভালো কাজ করা থেকে, আর এক নম্বর সংগ্রাম হলো শয়তানের মানুষকে কোরআন থেকে দূরে সরিয়ে দেওয়া। বলে আপনারা জানেন, এর আগের জন্য একজন আমার ছেলে ইঙ্গিত করেছিল যে যে কোনো কাজ করবেন তো বিসমিল্লাহ বলে শুরু করে দেন। দিনের যত কাজ আছে, খাবার হলো, আর কোনো সওয়ারিতে উঠা হলো, আর কিছু আর কিছু আর কিছু, বিসমিল্লাহ বলে শুরু করো। তো কোরআন যখন পাঠের ব্যাপারে এসে তখন বিসমিল্লাহ বলে শুরু করতে শুধু বলেনি, ফাস্তাইজ বিল্লাহ, শয়তান থেকে আল্লাহর পানা চাও। শয়তান খুব কোমর বেঁধে লেগে আছে মানুষকে কোরআন থেকে দূরে রাখা। কারণ কোরআন মানে আলো, কোরআন আল্লাহর কিতাব, কোরআন আল্লাহর বাণী। যার মধ্যে কোরআন আল্লাহর বাণী চলে আসবে, কোরআন শিখে একজন আলেমে হাক্কানি হয়ে যাবে, একজন আলেমে রব্বানি হয়ে যাবে। শয়তান যদি সারা বছর ধরে প্ল্যানিং করে এই রাজাপুরের মানুষকে একটা কিছু ক্ষতি করার জন্য, সাধারণ মানুষ বুঝতে পারবে না। একজন আলেম খালি ঘুম থেকে উঠলেই কোরআনের দৃষ্টিতে যখন দৃষ্টিপাত করবে তখন বুঝবে এটা অন্যায়। সারা বছর প্ল্যান ভ্যস্ত করে দেয় একজন আলেম, যে কোরআনের ইলম যার কাছে আছে। তো শয়তান এক নম্বর যে বাধা প্রদান করে মানুষের আমাদের যেটা জিনিস, সেটা হচ্ছে কোরআন শেখা থেকে। ওই জন্য দুনিয়ার কাজ করো বিসমিল্লাহ বলো, আর কোরআন শুরু করো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি মারদুদ শয়তান থেকে আল্লাহর পরিত্রাণ পানা চাচ্ছি। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ দয়ালু দয়াবান যার নামে আমি শুরু করছি। তাহলে জেহাদ বিন নাফস, আত্মার সাথে জেহাদের আবার চারটা স্তর। প্রথম নম্বর স্তর হচ্ছে কোরআন এবং হাদিসের শেখার জন্য আপনি এবং আপনার পরিবার, আপনার জাতি, গোটা বিশ্ববাসীর জন্য সংগ্রাম করেন কোরআন হাদিস শিখার, এক নম্বর স্তর এটা। আর জেহাদ বিন নাফসের দ্বিতীয় স্তর হচ্ছে কোরআন হাদিস যা আপনি পড়লেন, যা শিখলেন, তা অনুসারে আমল করেন, আমলে পরিণত করেন, এটা দ্বিতীয় নাম্বার স্তর।
আর তৃতীয় স্তর হচ্ছে আপনি কোরআন হাদিস শিখলেন, আমল করলেন, যা শিখলেন যা আমল করলেন, এই শিক্ষা এবং আমল করার দিকে আপনার জাতির প্রতি আহ্বান করেন, ডাকেন, জাতিকে ডাকেন, কওমকে ডাকেন, বিশ্ববাসীকে ডাকেন। আপনি হক হেকমত পড়েছেন, কোরআন আমল করেছেন, আপনার বিশ্ববাসীকে, আপনার জাতিকে এদিকে আহ্বান করেন। এটা জেহাদ বিন নাফসের তৃতীয় স্তর। আর চতুর্থ স্তর, কোরআন শিখে কোরআনের প্রতি আমল করে জাতিকে ডাকতে গেলে, বিশ্ববাসীকে এই কোরআনের হাদিসের কথা বলতে গেলে আপনার উপরে, আপনার বিরুদ্ধে হাজারো সংগ্রাম হবে, হাজারো মুসিবত আপনি পড়তে পারেন। আপনার বিরুদ্ধে যত রকমের সংগ্রাম হবে, সেই সংগ্রামের মোকাবেলায় দাঁড়িয়ে প্রয়োজন হলে জান মাল জীবন দিয়ে তার মোকাবেলা করতে হবে। এটা হচ্ছে জেহাদ বিন নাফসের তৃতীয় চতুর্থ স্তর। হক বলতে যাবেন, রাসূল সাল্লাম হক বলতে গেলেন, তার সাহাবারা হক বলতে গেছেন, রাসূল সাল্লামের মাথা ফেটে রক্ত ঝরেছে, দাঁত ভেঙে রক্ত ঝরেছে, দেহ রক্তাক্ত হয়েছে, সাহাবাদের দেহ রক্তাক্ত হয়েছে, অনেক সাহাবা জীবন দুনিয়া ছেড়ে চলে গেছেন। কিসের জন্য? দিনের জন্য। তো জেহাদ বিন নাফসের চারটা স্তর, এই চারটা স্তর যার মধ্যে থাকবে সে হবে একজন কোরআনের আলেমে হাক্কানি, আলেমে রব্বানি। চারটার মধ্যে কোনো একটা যদি ঘাটতি হয়ে যায়, আলেমে রব্বানি বা আলেমে হাক্কানি হওয়ার অধিকার সে রাখে না। সূরা আসরেও এর প্রতি ইঙ্গিত করা হয়েছে, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালাহাত, কিন্তু যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, অতাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা হকের প্রতি মানুষকে আহ্বান করেছে এবং হকের প্রতি আহ্বান করতে গিয়ে যা মুসিবত কষ্ট এসেছে তা এক অপরকে সবরের মানে ধৈর্যের মানে নসিহত করেছে। এই চারটা গুণ, তাহলে চারটা গুণ যার মধ্যে থাকবে তারাই হবে সফল। তো জেহাদ বিন নাফস, আমরা প্রত্যেক মানুষ পৃথিবীতে এসেছি মুজাহিদ হয়ে, আল্লাহ আমাদের পাঠিয়েছেন মুজাহিদ বানিয়ে। কারণ যেদিন আমাদের সৃষ্টি হয়, লম্বা ইতিহাস আপনারা শুনেছেন, আদম আর ইবলিসের লড়াই। যাক, লম্বা ইতিহাস দিয়ে বলছি না, শেষ কথাটা এরকম ছিল, যখন পরাস্ত হলো ইবলিস, তখন প্রভুর কাছে একটা জিনিস দাবি করলা যে প্রভু আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখো, এই জাতি যাদের জন্য আমি অভিশপ্ত হলাম, জাহান্নামের ঘোষণা আমার জন্য হলো, আমি কিয়ামত পর্যন্ত বেঁচে থেকে এদের জন্য আমি আমার সাথীর সঙ্গে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য বানাতে পারি। বলে আমি বসলাম রাস্তায়, শয়তান আমাদের গোপন শত্রু নয়, গোপন শত্রু নয়, প্রকাশ্যে শত্রু। আল্লাহ কাছে চেয়ে নিল, বলল আমি মানুষের সামনের দিক থেকে, পিছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে চতুর্মুখী হামলা করব।
তো শয়তান যে আমাদের চিরশত্রু, চতুর্মুখে যদি হামলা করে, তা আপনাকে কি মার্দে মুজাহিদ হতে হবে। সামনে থেকে একজন দুশ্মন আসছে, আপনার হাতে লাঠি আছে, ওর তো মোকাবেলা করতে পারবেন, আমিও তো পারবো, আসুক একজন কেউ দেখি, আমি বেঁচে থাকা পর্যন্ত তার মোকাবেলা করবো, মারবো না হয় মারবো। কিন্তু একজন দুশ্মন ডানেও আছে, একজন বামেও আছে, একজন সামনে আছে, একজন পিছনে আছে, আমি লড়াই কী করে করবো? হ্যাঁ, ওরকম যদি পাহলোয়ান হয়, ওরকম মানে প্রশিক্ষণপ্রাপ্ত যদি হয়, তো চতুর্মুখী লড়াই সে করতে পারে, তরবারি নিয়ে ঘুরিয়ে চতুর্দিকের হামলা প্রতিরোধ করতে পারে। তো প্রত্যেকজন মুজাহিদ হলো চতুর্মুখী লড়াইয়ের সংগ্রাম করা, মোকাবেলা করা হলো মুজাহিদ। শয়তান বিভিন্নভাবে মানুষের কোরআন থেকে দূরে রাখার জন্য, কোরআনের সংগ্রামকে রুখে দেওয়ার জন্য, কোরআনের প্রচার মার্কাজ কে মাধ্যমগুলোকে মিটিয়ে দেওয়ার জন্য চতুর্মুখী আক্রমণ করবে। অনেক রূপ আছে শয়তানের, বুঝতে পারবেন না। অনেক ভালো জিনিস, একটা পাপের জিনিস, অন্যায় জিনিস কেমন সাজিয়ে গুছিয়ে আপনার সামনে পেশ করা হবে, মনে হবে এটাই ঠিক, কোরআনের কথাটাই ভুল। এটা কে করে? শয়তান করে। তো আমাকে আপনাকে চতুর্মুখী লড়াইয়ের মতো মার্দে মুজাহিদ যদি হতে হয়, আমাকে আপনাকে বৃদ্ধ থেকে নিয়ে যুবক, বাচ্চা থেকে নিয়ে সকলকে একেবারে কোরআন হাদিসের পূর্ণ জ্ঞান সঞ্চয় করতে হবে। যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের জ্ঞান সঞ্চয় করতে পারবেন না, ততক্ষণ শয়তানের জাল তা ধরতেও সম্ভব হবে না। সময় প্রায় শেষের দিকে। যাই হোক, আমরা রাজাপুরের মানুষ, আমাদের নিজেরকে নিজেদেরকে এবং আপনাদেরকে, আমাদের জাতিকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে শয়তানের সাথে চতুর্মুখী লড়াই করে জয়ী হয়ে মার্দে মুজাহিদ হয়ে জান্নাতবাসী হওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য যে আমাদের একটা প্রশিক্ষণ কেন্দ্র দরকার দরকার ছিল, যেখানে কোরআন হাদিসের শিক্ষা হবে, যেখানে প্রশিক্ষণ হবে, কি করে মোকাবেলা করতে হবে, শয়তানের জাল কোনটো, তার জালকে ভাঙতে হবে কিভাবে, সে একটা মার্কাজে দরকার ছিল আমাদের রাজাপুরে। সে মার্কাজ আজ গড়ে উঠেছে রাজাপুর মাহাদায়সা সিদ্দিকা রাজিয়াল্লাহু আনহা। আমরা বিভিন্ন দৃষ্টিতে প্রতিষ্ঠানকে দেখি, যেই যেই দৃষ্টিতে দেখেন, মমিন আল্লাহর নূরের দৃষ্টিতে দেখে। আপনাকে মমিন হয়ে প্রতিষ্ঠানকে দেখতে হবে। আমরা যারা পৃথিবীতে আছি, নির্দিষ্ট সময়ের জন্য এসেছি, সময় হয়ে গেলে একটা মিনিট কেউ বাঁচতে পারবেন না, কেউ বাঁচেনি। আমরা কি বাহাদুর? কতখানি জমিদারি আমাদের আছে, কত বড় রাজনৈতিক আমরা নেতা, আমাদের চাইতে অনেক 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 বড় ফেরাউন বিশ্বে দাবি করেছিল, আমি হচ্ছি আনা রব্বকুমুল আলা, আমি হচ্ছি সর্বের সর্ব, আমি তোমাদের প্রভু, আমি তোমাদের মালিক।
সেও একটা মুহূর্তের জন্য একটা মিনিটও নিজেকে বাঁচিয়ে তুলতে পারেনি। যেমনই টাইম হয়ে গেল তেমনই তখন বলছে না, আমি ঈমান আনছি এবং মুসা এবং হারুনের রবের প্রতি। জবাবে ফেরেশতার মাধ্যম দিয়ে কাদা চালিয়ে তার মুখে দিয়ে সমুদ্রে ডুবিয়ে মেরে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা রাজাপুরের মানুষ খুব বড় সৌভাগ্যবান। রাজাপুরের মানুষ যারা আছেন, বৃদ্ধ থেকে যুবক, সকলকে আমি ভালোবাসি, অত্যন্ত ভালোবাসি। আমি রক্তর দিক দিয়ে ভালোবাসি তেমন কথাটা নাই, রক্তের একটা ভালোবাসা থাকবেই বংশের, কিন্তু আমি মমিন হিসাবে মমিন যারা তাদেরকে খুব ভালোবাসি। মমিনরাই আমার পরিবার। আমি একজন দায়িত্বশীল হিসাবে যারা এখানে বসে আছেন সবাই আমার পরিবারের সদস্য, আমি আপনাদের পরিবারের প্রধান, সবাই আমার সদস্য। আপনি নামাজ পড়ছেন না, আপনি নেশা ছাড়তে পারছেন না, আপনাকে মায়া লাগছে কি না? আমাকে মায়া লাগে। কারণ নেশা করলে কি ক্ষতি, নামাজ না পড়লে কি ক্ষতি, একটু হলেও আমার মধ্যে একটু জ্ঞান আছে, তাহলে আমাকে মায়া লাগে যে আমার সদস্য, আমার পরিবার এই জন্য বেনামাজি থাকবে, নেশায় জড়িত থাকবে, এটা ভালো জিনিস নয়। তো প্রত্যেকে যারা ভালো ভালো কাজ করছেন আমার সমাজের, অত্যন্ত খুশি হই। যারা মন্দের সাথে একটা জড়িয়ে আছেন, আমি খুব ব্যথিত তাদের জন্য, তাদের আপন মনে করি, তাই আমি খুব ব্যথিত। বলে সকলের কাছে আমার আবেদন যে আমরা সবাই মার্দে মুজাহিদ হয়ে কোরআন হাদিস শিক্ষা গ্রহণ করে আমাদের যুবকদের, আমাদের জাতিদের, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কোরআন হাদিস শিখিয়ে এই পৃথিবী থেকে শয়তানের সাথে চতুর্মুখী লড়াই হয়ে জয়ী হয়ে সংগ্রামী হয়ে জান্নাতের রাস্তায় আমরা যেন চলতে পারি, এই আশা, এই আরমান নিয়ে এই প্রতিষ্ঠান মাহাদ আয়েশার মানে ভিত স্থাপন করা হয়েছে। আল্লাহ যেন আমাদের কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠান চালিয়ে যাওয়ার এবং চলার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। সময় শেষ, কয়েকটা কথা। আমরা রাজাপুরের মানুষ বেশিরভাগই খেটে খাওয়া মানুষ, গরিব শ্রেণীর মানুষ। কিছু লোকের জমি জায়গা আছে, বেশিরভাগই লোক ভূমিহীন, জমিহীন। ধানের আদায় করতে গিয়ে রাজাপুরের প্রত্যেকটা মানুষের নাম আমার চোখে চোখে যায়, কে কয় কিলো ধান দিয়েছে, কোন ব্যক্তিটি কোন বছরে দেয়নি সেটা আমার চোখ দিয়ে যায়, কারণ হিসাবটা আমি করি, আদায়কারী আদায় করলে হিসাবটা আমি করি, খোঁজ খবরও নিই। কিছু লোকের জমি আছে, কিছু লোকের খুব কম, এক বিঘা দশ কাঠা পাঁচ কাঠা, কেউ আধি করে খেটে খাওয়া মানুষ। আমার রাজাপুর এটা খুব বড় সম্পদ। মাদ্রাসা পঞ্চাশ বছর হলে পঞ্চাশ বিঘা জমি থাকতো, আমাদের মসজিদে ত্রিশ বিঘা জমি আছে। আমার মসজিদ কমিটি যদি মনে করে পাঁচ বছর আমরা টোটালি ঘুমাবো, কিচ্ছু খাটবো না, কাম করবো না, তারপরও তিন পাঁচ বছরে পাঁচ ছ লাখ টাকার কাজ ঘুমিয়ে ঘুমিয়ে করা যায়, কারণ একটা স্থায়ী সম্পত্তি আছে। আলহামদুলিল্লাহ, আমাদের যে জাতি দিয়ে গেছেন, আল্লাহ তুমি এর বিনিময়ে তাদের কবরকে আলোকিত করে দাও, আল্লাহুম্মা আমিন। কিন্তু মাহাদ আয়েশার কোনো স্থায়ী জমি নাই।
আমি কিছুদিন আগে একটা যুবকটিকে অফিসে ডেকেছিলাম, বলেছি তাদের, তোমরা আমার মাদ্রাসা, আমাদের মাদ্রাসার স্থায়ী সম্পত্তি, রাজাপুরের যুবকরাই মাদ্রাসার স্থায়ী সম্পত্তি। এক একটা গ্রাম কালেকশন করতে যাই, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত বাড়ি বাড়ি গেটে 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 ডাক দিয়ে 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 দশ মিনিট পর বেরিয়ে আসে, মাহাদাইসার জন্য এসেছি, দশ টাকা নাও, বিশ টাকা নাও। সারাদিন ঘুরে পাঁচটা দশটা লোক দশ হাজার টাকা, সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা। আমার এক একটা যুবক যারা খাটে লেবার শ্রমের শ্রেণীর একটা লোক, এক একজন দশ হাজার দেয়, পাঁচ হাজার দেয়। তাই মনে করি তাহলে আমার একটা গ্রাম মানে আমার একটা যুবকই একটা গ্রাম। এক বিঘা জমি পনেরো হাজার টাকা হয়, একটা যুবক পনেরো হাজার দেয়, তাহলে একটা যুবকই আমার এক বিঘা জমি। আমি যুবক সম্প্রদায় খুবই ভালোবাসি, ওদের আমি অন্তরে এবং কলেজার সাথে জড়িয়ে ওদের শ্রদ্ধা করি, স্নেহ করি, ওদের কাছে আমি একটা আহ্বান করি, সমাজের এই যুবক যারা আছো তোমরা একটু সচেতন হও, তোমরা একটু এই যুবক হয়ে দাঁড়াও, সমাজ ঠিক হয়ে যাবে তোমরা যদি ঠিক হয়ে যাও। তাহলে তোমরা একটু সব দিক দিয়ে নামাজি হও এবং আদর্শবান হও এবং মাদ্রাসা তোমরা স্থায়ী সম্পত্তি হয়ে যাও। যাই হোক, আমাদের রাজাপুর মাহাদায়সা মাদ্রাসা চালাতে ওটা আমাদের ইমানি দায়িত্ব। কেউ দর্শক হয়ে দেখব ভালো মন্দে যাব না, কাজে যাব না। দর্শক, আপনার ইমানি দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা মুসলিমের। কুনতুম খায়রা উম্মা উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আলেম মাস্টার হাজী বলে নয়, প্রত্যেকটা মুমিন যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান রাখে, আল্লাহর প্রতি ঈমান রাখে, প্রত্যেক দায়িত্বশীল জাতির জন্য, বিশ্ববাসীর জন্য কোরআনের জ্ঞান, কোরআনের আলো নিয়ে বিশ্বের দ্বারে দ্বারে পৌঁছতে হবে প্রত্যেকটা মুসলিমকে। বলে আপনিও মুসলিম, এই দায়িত্ব সংগ্রামের জন্য এই প্রতিষ্ঠান খোলা হয়েছে। বলে সবারই ইমানি ফারজিয়াত, ইমানি দায়িত্ব হচ্ছে এই প্রতিষ্ঠানের জন্য সচেষ্ট হওয়া এবং সংগ্রাম করা। ছোট্ট গ্রাম, গরিব মানুষ, আমরা যথেষ্ট দিই, তারপর অর্থের কুলান কুলান ধরছে না বলে বিভিন্ন এলাকা যেতে হয়। যেতে হলে তো লোক লাগবে যাওয়ার জন্য। একে বলি, ওকে বলি, ওকে বলি, আমার পায়ে ব্যথা, আমার অসুবিধা, আমি এগুলো পারি না, আমার এগুলো হয় না। আপনাদের একটা কথা বলি, খন্দকের যুদ্ধ, খন্দকের যুদ্ধ লম্বা কয়েকদিন ধরে যুদ্ধ চলছে। শেষ একদিন এমন ঝড় হলো আর বৃষ্টি, ঠান্ডার সময়, তামু টামুগুলো খিমা টিমা ভেঙে টেঙে একাকার হয়ে গেছে। রাসূল ইসলাম বললেন, কেউ আছে মুসলমানদের মধ্যে ওই কাফের বাহিনীর মধ্যে গিয়ে ওদের সঙ্গ টেনে দিতে পারবে যে ওরা আছে যুদ্ধের মাঠে না পালালো। এত ঠান্ডা, এত জাড়, আবার দুশ্মনের মধ্যে যেতে হবে, দাঁতে দাঁতে লাগছে ঠান্ডাতে, কেউ চালা করছে না।
উঠো, কে যাবে, কে খবর এনে দেবে, কে দেবে, কেউ চালা করছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিস্থিতি বললেন, কম ইয়া হুযাইফা, এ হুযাইফা উঠো, যাও তুমি যাও। যেমন নাম নিয়ে নিলেন, কে নাম নিয়েছে? রাসূল নাম নিয়েছেন। বলে যাব না বলার কোনো আর সুযোগ নেই তার, উঠে গেল, চলে গেলেন। বলে দিয়েছেন ওনাকে, শুধু দেখে চলে আসিও, এরকম যদি পরিস্থিতি পেয়ে নাও যে ওদের তুমি মারতে পারবে, তাও মারিও না, চলে আসিও। চলে গেলেন, কোনো গায়ে চাদর নেই, খালি অস্ত্রটা হাতে নিয়ে ধনুকটা হাতে চলে গেলেন। দেখছেন কাফেরদের নেতা আবু সুফিয়ান আগুন জ্বালিয়ে পিঠটা সেকছে, কোকড়া হয়ে গেছে জাড়ে, একদম ধ্যান আছে আগুনের দিকে। হুযাইফা তীরটা কামাটা ধরলেন এইভাবে, আর টেনে এই দুশ্মনকে মেরে দেবে এরকম মৌকাতে পেয়ে গেছি। ওটাই হচ্ছে কাফেরদের সব চাইতে বড় নেতা, সে ঠান্ডা করে দিতে পারলে কাফের ঠান্ডা হয়ে যাবে। রাসূলের কথা মনে পড়ে গেল, রাসূল তো মানা করছে কাউকে সুযোগ পেলেও মারিও না। চলে আসলেন, সংবাদ দিয়ে হুজুর এই অবস্থা। আসার পরে কইছে হুজুর ঠান্ডা লাগছে। রাসূল নিজের চাদরে ওকে ওড়িয়ে ওকে শুইয়ে দিলেন। লম্বা টাইম ঘুমাচ্ছেন, ঘুম ভাঙছে না, সারা রাত হেঁটেছে তো। সকালবেলা বললেন, কম ইয়া হুযাইফা, না কম ইয়া নোমান, এ জ্যাদা সোনে ওয়ালে বহুত সোনালে উঠ যাও। ঠান্ডা এমনি মানুষ যারা রাসূলের পাশে বসে আছেন দাঁতে দাঁতে লাগছে, থরথর করে কাঁপছে। হুযাইফা যখন চলে গেলেন, সারা রাত দুশ্মনের মধ্যে জীবনকে বাজি রেখে তাদের সংবাদ সংগ্রহ করে তথ্য আনতে, উনি বলছেন যখন আমি পা উঠিয়ে নিয়ে চলে গেলাম, পা আসা পর্যন্ত আমাকে একটু ঠান্ডা অনুভব করতে পারিনি। রাসূল আল্লাহর জন্য জীবন দিলে, সংগ্রাম করে লড়াই করলে এইরকমই সব কষ্ট দূর হতে পারে। বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলতে পারছেন না? ইনশাআল্লাহ বলুন, সব ব্যথা দূর হবে, সব অসুখ ভালো হবে। বাহানা করছেন আল্লাহর সাথে। আপনাদের খুব ভালোবাসি, আপনার সবাই আমার লোক। আজ খুব তো চল্লিশ পঞ্চাশটা গ্রাম কালেকশন হবে, চারজন পাঁচজন লোক লাগবে, ছশো আমরা লোক বাস করি, একটা লোকের ভাগে একদিন দুদিন পড়বে। আমাদের নাম লেখানো উচিত কমিটিকে, এই আমি দুদিন টাইম দেবো, অমুক হচ্ছে আমি দুদিন দেবো, অমুক গ্রামে আমার পরিচিত আছে, অমুক গ্রামে আমার পরিচিত, আমি দুদিন টাইম দেবো। ছোট বড় কি? ছোট বড় আপনার মনে, আমি ছোট আমি বড়, আমি জমিদার আমি মাস্টার আমি নেতা। আল্লাহ কারো নেতাগিরি দেখেন না, কারো জমি দেখেন না, কারো চেহারা দেখেন না, কারো শিক্ষাগত যোগ্যতাও দেখেন না। যার মধ্যে তাকওয়া যত বড় আছে, আল্লাহর দিনের জন্য যেতে যে যত বড় সংগ্রামী, আল্লাহ যত যে যে যত বেশি আল্লাহ প্রেমী, আল্লাহ তার কাছেই সব যেতে প্রিয়। সময় শেষ। শেষ একটা কথা, আমাদের গ্রাম্য চাঁদা গত বছর সাতশো টাকা ছিল, পাঁচ কিলো চাল ছিল। এবছরও সাতশো টাকা আর পাঁচ কিলো চালই রাখা হয়েছে। অনেকের প্রস্তাব দিয়েছিল হাজার টাকা হওয়া উচিত। আর ঠিক আমি একদম গ্যারেন্টি সহকারে বলছি, যারা আদায় করতে যান, সারাদিন সকাল থেকে সন্ধ্যা বাড়ি দাঁড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকেন, একদিন আদায় করে আসার পরে ওই লোকটা মুখ দিয়ে বলে যে চাঁদাটা সাতশো কেন, যে দু হাজার তিন হাজার করে লাগলে যেতে না হয়।
ওর জন্য তিন হাজারও ভারী লয়, কারণ যে কষ্ট, যে ব্যথা ওখানে যাওয়াতে, ওই ব্যথাকে সামনে রেখে বলছে হাজার দু হাজার হলে অসুবিধা নেই। এবছর মিটিংয়েও কিছু লোক প্রস্তাব দিয়েছিল এক হাজার হওয়া উচিত, গত বছরও দিয়েছিল কিছু লোক প্রস্তাব এক হাজার হওয়া উচিত, সাতশো টাকা করে চাঁদা আদায়। কিছু লোক হয়তো বাদও থেকেছে, তো কিছু লোক অন্তত চল্লিশ পঁয়তাল্লিশ কলম এমন চেহারাওয়ালা লোক আমার কাছে এসেছে যারা এক হাজার টাকা করে দিয়েছে। কি মৌলভী সাহেব সাতশো সাতশো কিছু ভাঙা, এক হাজার টাকা করে লাও। আপনার আমার লোক, আমি আপনার লোক, একদম আপনার সাথে আমার ইমানি তাল্লুক, ইমানি সম্পর্ক, ইমানি দিক দিয়ে আপনার সবাই আমার পরিবারের সদস্য। আপনাদের খুব জোরালো হাত দিয়ে বলছি, মসজিদের একটা আদায় হয়েছে।